জল তুমি এটা খাবে না, এটা দিয়ে তুমি খাবে, ঠিক আছে? আগে একটু মছলি দিয়ে দিই। মছলি হবে না, একটু আম হবে, আম চটকানা, এটাকে চটকে দিতে হবে। এবার জলে ডুবিয়ে নিই।
এটা কি বানাচ্ছোটা কি?
Soup, soup.
কি soup?
Mango.
Mango soup, আচ্ছা।
ম্যাঙ্গো। এটাকে আমি আমার খুন্তি নিব, দিয়ে জলন্ত। আমি এটা একটু মাছ দিয়ে দেব, দিলেই হয়ে যাবে রান্না।
আচ্ছা।
মশলা দিয়ে দিবি। মশলাটাকে আগে একটু কষা ছাড়িয়ে নিই। এই মশলাটাকে ঢেলে দিই, গরম তো জল।
বাবা, গরম জলে তুই হাত দিতে পারছিস?
এবার আমি এটাকে কি করব, এটাকে আমি একটু ভালো করে ঢাকনা দিয়ে দিই। এবার
হয়ে গেছে?
হয়নি এখনো, দাঁড়াও। দিয়ে আমি কি করি, স্যুপের যে ইয়েটা থাকে সেটা দিয়ে দিই। মাখানা, মাখানা। ছুরি কই? এটা তো আমার ছুরি নয়। ছুরি কই? ছুরিটাই পাচ্ছি না। ছুরিটা কোথায় গেল? কাটবো, এটাই কাটা। মাখানা কাটি। এখনো তুমি ভিডিও রাখবে, ঠিক আছে? মাখানি cutting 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 কেটে নেওয়া হয়ে গেল। এবারে আমি খুন্তি দিয়ে একটু মাখানাটা ওখানে দিয়ে দেব। আমি এবার কি করব, গ্যাসটা চালিয়ে দিয়ে এটা একটু কষিয়ে নিই। আমি কিছু দেখছি, একটু কষিয়ে নিই। দিয়ে এবার দিয়ে দেবো আমি স্যুপটা।
ও জল আলাদা আর সবজি আলাদা থাকবে।
দিচ্ছি, দাঁড়াও, এত জিয়ে হয় না। ওরে বাবা,
আর উঠতে হবে না, আমি নিচ্ছি।
ওরে।
ঠিক আছে, এটা কি?
এটা স্যুপ, এটা সবজি।
এটা আমি খাবো?
হ্যাঁ, এটা আমি।
আচ্ছা।